সোমবার উনিশ মে দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক আইডি থেকে এসব বাধার কথা তুলে ধরেন জুলাই আন্দোলনের সম্মুখ সারির এই যোদ্ধা। আচ্ছা, এখানে প্রথম যে পয়েন্টটি বলছেন যে এক নম্বর, আরজি সংশোধন অবৈধ মর্মে হাইকোর্টের রায় ভায়োলেট করে নির্বাচন কমিশন ট্রাইব্যুনাল এই রায় প্রদান করেছে। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে আমরা যখন মামলাটি করি, আমরা যে প্রেয়ারটি দেই, অভিযোগটি দেই, পরবর্তীতে সেই প্রেয়ারে, সেই আর্জিতে কিছু সংশোধনী আনা হয় এবং যে কোনো সিভিল মামলায় এটা যে কোনো আইনজীবীরা বলতে পারবেন যে যেদিন রায় হয় সেদিন সকালবেলাও নাকি আর্জিতে সংশোধনী আনা যায়। তো এই ব্যাপারে আমাদের যে আইনগত ব্যাখ্যা, আর্জি সংশোধন কোড অফ সিভিল প্রসিজিওর আইনের অর্ডার ছয় রোল সতেরো অনুযায়ী আর্জি সংশোধন করা যায়। এক্ষেত্রে হাইকোর্টের কোনো আইনকে ভায়োলেট করা হয়নি। অথচ স্থানীয় সরকার উপদেষ্টা আইন না জেনে শুধুমাত্র সাধারণ জনগণকে ভুল বোঝানোর জন্য এই কথা বলেছে। তারা যে কথাটি বলার চেষ্টা করছে, অন্য একটা সম্পূর্ণ ভিন্ন ধরনের মামলায়, এই ধরনের কোনো মামলাই নয়, কোনো একটি উপনির্বাচনের মামলায় কোথাও কোনো একটি অর্ডারে হাইকোর্টে একটা অবজারভেশন এসেছিল, যেই অবজারভেশনটাকে তারা বলতে চাচ্ছে যে আমরা এটাকে ভায়োলেট করেছি, অথচ অবজারভেশন is observation, সেটা আইনের ঊর্ধ্বে হতে পারে না। আইনে এখানে লেখা রয়েছে কোড অফ সিভিল প্রসিজিওর আইনের অর্ডার ছয় রোল সতেরো অনুযায়ী আর্জি সংশোধন করা যায়। অতএব এখানে সম্পূর্ণ একটা মিথ্যার আশ্রয় নিয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা, যেটি অতীতেও হয়েছে, আবারও করা হয়েছে।